فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক দিয়েছে। আজকে আমরা আমাদের ধারাবাহিক তাফসীর থেকে সূরাতুল বাকারা এর 132, 33 এবং 34 নম্বর এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। গত আয়াতগুলোর ভিতরে আলোচনা ছিল এরকম যে আল্লাহ পাক নিজেই বলছিলেন যে নাকি হযরতে ইব্রাহিমের ধর্ম, হযরত ইব্রাহিমের আদর্শকে এড়িয়ে চলে সে নির্বোধ এবং বোকা। আল্লাহ বলেছিলেন যে আমি হযরতে ইব্রাহিমকে এই দুনিয়াতে সম্মান এবং মর্যাদার জন্য মনোনীত করেছি এবং পরকালেও সে হবে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। কেন ছিল এটা? কারণ ওনার ভিতরে পরিপূর্ণ ইসলাম ছিল। আল্লাহ তাআলা তাকে বলেছিলেন যে আপনি পরিপূর্ণ ইসলাম এর উপর থাকুন। তিনি বলেছিলেন যে আমি রব্বুল আলামিনের সামনে পরিপূর্ণরূপেই ইসলাম গ্রহণ করলাম। এতটুকু আলোচনা আমরা গত আয়াতগুলোর ভিতরে পড়েছিলাম, শুনেছিলাম। তাহলে মূল ছিল এটা যে একজন ব্যক্তিকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যেতে হবে।
শুধুমাত্র নামাজ রোজার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করলাম, অর্থনীতির ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ইসলামকে গ্রহণ করলাম না, এই জাতীয় অর্ধেক বা অপূর্ণ যে ইসলাম, এটা গ্রহণ করার দ্বারা কোনো ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান এবং মর্যাদার জন্য নির্বাচন করেছিলেন, পরকালেও তিনি যে সৎকর্মশীল হবেন, পুরস্কৃত হবেন, এই ঘোষণা আল্লাহ পাক দিয়ে রেখেছেন। কেন? কারণ তিনি পরিপূর্ণ ইসলাম গ্রহণকারী ছিলেন, অর্ধেক বা অসম্পূর্ণ না, সম্পূর্ণ ইসলাম গ্রহণ করেছিলেন। এই জন্যে আমাদেরকে এগুলো শোনানো হচ্ছে, আমাদেরকে বলা হচ্ছে, যাতে করে আমরাও যদি দুনিয়াতে সম্মান এবং মর্যাদার অধিকারী হতে চাই এবং পরকালে যদি সৎকর্মশীলদের মধ্যে গণ্য হতে চাই, তাহলে আমাদেরকেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জিন্দেগির সকল ক্ষেত্রে ইসলামকে গ্রহণ করতে হবে। আজকে যে আয়াত আমরা পড়েছি, এখানে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের আরও কিছু কথা এখানে বলছেন যে হযরত ইব্রাহিম যে ধর্মকে অনুসরণ করে, যে ধর্মকে পালন করার মধ্য দিয়ে তিনি দুনিয়াতেও সম্মান এবং মর্যাদার অধিকারী হলেন, নেতা হলেন, ইমাম হলেন, এবং পরকালেও যিনি বিশাল সম্মানের অধিকারী হবেন, যে ইসলামকে কেন্দ্র করে ওই ইসলামের ব্যাপারে তিনি মারা যাওয়ার আগে দিয়া তার সন্তানদেরকে ওসিয়ত করে গিয়েছিলেন। এই আলোচনা আজকে এখানে আল্লাহ তাআলা বলতেছে। হযরত ইব্রাহিম নিজে যে ইসলাম এবং ধর্মের অনুসরণ করে এতটা পুরস্কার অর্জন করলেন, ওই ইসলাম যেন তার সন্তান সন্ততি নাতি পুতিও গ্রহণ করে এবং এটার উপরে অটল অবিচল থাকে, এই ব্যাপারে তিনি মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে কি করেছেন? ওসিয়ত করেছেন। আমরাও তো ওসিয়ত করি, আমরা ওসিয়ত করি দুনিয়াবি ব্যাপারে, কিন্তু ওনারা তো নবী, ওনারা তো রাসূল, ওনাদের সামনে তো পরকালটা যতটুকু সুস্পষ্ট আমাদের কাছে এতটা না। ওনাদের মতো যদি সুস্পষ্ট হইতো তাহলে আমরাও আমার সন্তানের পরকালটার কথা চিন্তা করতাম আগে, আর দুনিয়ারটাকে জরুরত পরিমাণ মতো করে কি করতাম চিন্তা। কিন্তু আমাদের সমস্ত চিন্তা, ফিকির, প্ল্যান, প্রোগ্রাম সব কিছু হয় দুনিয়াকে কেন্দ্র করে। আমার সন্তানকে 3, 3.5, 4 বছর বয়স হয়ে গেলেই তাকে নিয়ে আমার যে দৌড় ঝাঁপ শুরু হয়, এ সকল দৌড় ঝাঁপ কাকে কেন্দ্র করে? দুনিয়াকে কেন্দ্র করে, পরকালকে কেন্দ্র করে এতটা দৌড়ঝাঁপ আমার মধ্যে থাকে না। এখন আল্লাহ তাআলা আমাদেরকে সামনের আয়াতগুলো দেখিয়েছেন, দেখো হযরত ইব্রাহিম নিজেও তার জিন্দেগিতে পরিপূর্ণ ইসলামকে পালন করেছেন, মেনেছেন। তিনি মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে ওসিয়ত করে যাচ্ছেন কোন ব্যাপারে? এই ইসলামকে তার জিন্দেগিতে চর্চা করার জন্য, ইসলামকে তাদের জিন্দেগির সকল ক্ষেত্রে পালন করবার জন্য। আল্লাহ এটা বলতেছেন এখানে।
ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি, অর্থ হচ্ছে আল্লাহ বলছেন যে হযরত ইব্রাহিম তার সন্তানদেরকে এই ব্যাপারে ওসিয়ত করলেন। এই ব্যাপারে মানে কোন ব্যাপারে? ইসলামকে জিন্দেগিতে পরিপূর্ণভাবে চর্চা করার ব্যাপারে, ইসলামকে মেনে চলার ব্যাপারে। আগে আয়াতে এটাই ছিল হুবাহু। আল্লাহ বলছিলেন ইব্রাহিম আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো। ইব্রাহিম বলেছিলেন আসলামতু লিরব্বিল আলামিন, আমি সমস্ত জগতের রব্বুল যিনি রব্বুল আলামিন, তার সামনে কি করলাম? আত্মসমর্পণ করলাম, ইসলাম গ্রহণ করলাম। এবার বলছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিম তার সন্তানদেরকে এই ইসলামকে গ্রহণ করার ব্যাপারে ওসিয়ত করলেন। ওয়া ইয়াকুবু, এবং ইয়াকুব, এবং ইয়াকুব, ইয়াকুব মানে কি? এবং হযরত ইয়াকুবও তার ইন্তেকালের আগে দিয়া তার সন্তানদেরকে হুবাহু হযরত ইব্রাহিমের মতো ওসিয়ত করেছিলেন কি গ্রহণ করার ব্যাপারে? ইসলামকে পরিপূর্ণভাবে অবলম্বন করার ব্যাপারে। মানে কথাটা হচ্ছে এটা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ইসলামের উপরে অটল অবিচল থাকার জন্য ওসিয়ত করেছেন। এবং হযরত ইয়াকুব, যিনি হযরত ইব্রাহিমের নাতি বা পুতি, নাতি না পুতি, শোনেন আগে একটু খুঁজে বাইর করে নিয়ে আগে। হযরত ইয়াকুব আলাইহিস সালামের আব্বার নাম হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের আব্বার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে হযরত ইব্রাহিমের ছেলে হচ্ছেন হযরত ইসহাক, ইসহাকের ছেলে হচ্ছেন ইয়াকুব। তাহলে ইয়াকুব আর ইব্রাহিম ওনারা পরস্পরে কি হইতেছে? দাদা নাতি, না পুতি না তো দাদা নাতি। হযরত ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে হযরত ইয়াকুব। তাহলে ইব্রাহিম আর ইয়াকুব কি হচ্ছেন? দাদার নাতি। ঠিক আছে, হ্যাঁ, দাদার নাতি। আল্লাহ তাআলা বলতেছেন দাদা ইব্রাহিম যেরকম মারা যাওয়ার আগে তার সন্তানদেরকে ইসলামের ব্যাপারে ওসিয়ত করেছিলেন, পরবর্তীতে হয়তো বা আরও 100-150 বছর পরে তার নাতি হযরত ইয়াকুবও যখন ইন্তেকাল করতেছিলেন, তার দাদার মতো করে ইয়াকুব তার নিজের সন্তানদেরকে কোন ব্যাপারে ওসিয়ত করতেছিলেন? এই ইসলামকে পরিপূর্ণভাবে পালন করার জন্য ওসিয়ত করতেছিলেন। আল্লাহ তাআলা এটা বলতেছেন এখানে যে হযরত ইব্রাহিম এবং বহু পরে গিয়ে তার নাতি ইয়াকুব, এরকমভাবে আল্লাহ তাআলা দুজনের কথা বলছেন। কিন্তু আসলে ব্যাপারটা হলো যারা সত্যিকারের আল্লাহওয়ালা নেককার বুজুর্গ হয়ে থাকে, তারা তাদের সন্তানদের ব্যাপারে এটাই মেইন চিন্তাটা করে, আমার সন্তান যেন প্রকৃত ধর্মের উপরে, ইসলামের উপরে অটল এবং অবিচল থাকে, মৃত্যু পর্যন্ত যেন ইসলামের উপরে থাকে, এই চিন্তাটাই তারা করতে থাকেন। এখান থেকে মুফাসসিরিনে কেরাম আমাদের প্রত্যেককে বলেছেন আমি আপনি একটু নিজে চিন্তা করলেও বুঝতে পারি এটা। এই এতটুকু অংশ থেকে আমাদের শিক্ষণীয়টা কি? হযরত ইয়াকুব এবং তার নাতি হযরত ইব্রাহিম এবং তার নাতি হযরত ইয়াকুব, ওনারা ইন্তেকালের আগে ওসিয়ত করেছেন যে ব্যাপারটা নিয়ে তারা চিন্তিত ছিলেন, যে ব্যাপারটা নিয়ে তার পরবর্তী প্রজন্মের ব্যাপারে তারা আবার বেদিন হয়ে যায় কিনা, ইসলাম থেকে দূরে সরে যায় কিনা, এটা যাতে না হয় এই ব্যাপারে তারা মারা যাওয়ার আগে কি করেছেন? ওসিয়ত। ওনারা ওনাদের সন্তানদের দিন দারির ব্যাপারে ফিকির করেছেন, ভেবেছেন, চিন্তা করেছেন, শঙ্কা বোধ করেছেন। আমাদেরও আমাদের সন্তানদের দিন দারির ব্যাপারে চিন্তা করতে হবে, ফিকির করতে হবে, ভাবতে হবে। আমার সন্তানের দিন দারিটাকে অগ্রাধিকার দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ও আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্ত্রী এবং সন্তান সন্ততিদেরকে আমাদের চোখের জন্যে শীতলতার মাধ্যম বানায় দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং তাদেরকে মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালাদের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দেন। আল্লাহ ওয়ালাদের ইমাম বানায় দেন মানে আল্লাহ ওয়ালাদের কি বানায় দেন? শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায় দেন। দোয়াটা খেয়াল করছেন? আল্লাহ দোয়া শিখাইছেন, আল্লাহ আমার স্ত্রী সন্তানকে আমার চোখের শীতলতা বানিয়ে দিন। আচ্ছা, একজন ব্যক্তির সন্তানটা তার চোখের জন্য প্রশান্তির কারণ কখন হবে? যখন তার নামে দুদিন পরে পরে মামলার খুঁজে পুলিশ বাড়িতে আসে, তখন। যখন পাড়া প্রতিবেশী অভিযোগ করে আপনার সন্তান গাঞ্জা খায়া নেশা কইরা রাস্তাঘাটে উল্টাপাল্টা বলাবলি করে বিশৃঙ্খলা করে, আপনি একে সামলান, এই সন্তানটা কি ওই বাবা বা মায়ের জন্য চোখের শীতলতার কারণ হবে? শীতলতার কারণ হয় না। কিন্তু একটা একেবারেই ধরেন সাধারণ একজন ব্যক্তি তেমন একটা দিনের অনুসরণ করে না, এই সন্তানটাও যখন দেখে, এই বাবা যখন দেখে, এই বাবা এবং এই মা যখন দেখে তার সন্তানটা মাশাআল্লাহ স্কুলে হোক কলেজে হোক পড়াশোনা করতেছে খুবই ঠিকঠাক মতো ভালো, আবার সে নামাজের সময় নামাজ পড়ে। এমনকি আমি ফজরের নামাজ পড়ি না, কিন্তু আমার ছেলে আমি দেখি যে তার ঘর খুলে ফজরের নামাজ কই পড়তে যায়? মসজিদে পড়তে যায়। সে মেয়েদের দিকে অন্যরকম দৃষ্টিতে তাকায় না, মেয়েদের পিছনে ঘোরাঘুরি করে না, বিরক্ত করা তো দূরের কথা। এই সন্তানটার ব্যাপারে এই যে আমি নিজে নামাজ পড়ি না, কিন্তু আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি নিজে সকালবেলায় সূরাতু ইয়াসিন তেলাওয়াত করি না, কিন্তু আমি আমার ছেলের কামরা থেকে ইয়াসিন পড়ার গুনগুন আওয়াজ শুনতে পাই। এটা কি ওই বাবার জন্য প্রশান্তির কারণ হবে না? হবে না। আল্লাহ বলছেন এটা, আল্লাহ আমার সন্তান এবং স্ত্রী এরা যেন আমার চোখের শীতলতার কারণ হয়, এবং এরা যেন খালি নিজে মুত্তাকি হবে পরহেজগার হবে এটা না, মুত্তাকি পরহেজগারদের মধ্যেও যেন কীরকম হয়, সেরা হয়, আগে আগে থাকে, এমন সন্তান এবং স্ত্রী আমি চাই। এটা আল্লাহ পাক কি দোয়া শিখাইছে হযরত ইব্রাহিম এবং হযরত কে যেন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম ইনাদের যে মারা যাওয়ার আগে যে সন্তানদের দিনদারির ব্যাপারে যে চিন্তাটা, ফিকিরটা, যে ভাবনাটা, তাদের যে পেরেশানিটা, তাদের যে উদ্বেগ উৎকণ্ঠা কি নিয়া, দিনদারি নিয়া, এই জিনিসটা আমাদেরকে শেখায় আমাদের সন্তানদের দিনের ব্যাপারে আমাদের একটু ভাবতে হবে না হবে না? ভাবতে হবে। হযরত ইব্রাহিম এবং হযরত ইয়াকুব ইন্তেকালের আগে তার সন্তানদেরকে যে ইসলাম ধর্ম পালন করার ক্ষেত্রে, চর্চা করার ক্ষেত্রে ওসিয়ত করতেছিলেন, তাদের ভাষাটা কি ছিল আল্লাহ সেখানে বলতেছেন। ওনারা বলছিলেন এইভাবে, ইয়া বানিয়া, হে আমার সন্তান সন্ততি বা পুত্রগণ। হযরত ইব্রাহিমও বলছিলেন এইভাবে, হযরত ইয়াকুবও বলছিলেন ইয়া বানিয়া, হে আমার পুত্রগণ, সন্তান সন্ততি, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, আল্লাহ তাআলা তোমাদের জন্যে একটি দিনকে পছন্দ করেছেন, মনোনীত করেছেন। কোন দিন সেটা? ইসলাম ধর্ম। দিন মানে ধর্ম, এখানে কোন ধর্ম? ইসলাম ধর্ম। আল্লাহ হযরত ইব্রাহিম এবং হযরত ইয়াকুব আলাইহিমাস সালাম দুজনেই মারা যাওয়ার আগে ওসিয়ত করতেছেন। একই সময়ে দুইজনকে এক টাইমে মারা গেছে? দাদা নাতিকে একসঙ্গে মারা যেতেছে? দাদা মারা গেছে হয়তো 100, 150, 200 বছর আগে, 200 বছর পরে নাতিও সেম কথাই বলতেছেন, ইয়া বানিয়া, হে আমার সন্তানেরা, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, আল্লাহ তাআলা তোমাদের জন্যে একটি দিনকে মনোনীত করেছেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সুতরাং তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া, পরিপূর্ণভাবে ওই দিনের অনুসরণকারী না হইয়া মৃত্যুবরণ করো না। এটা হচ্ছে তাদের মুখের ভাষাটা, যে ভাষায় তারা ওসিয়ত করেছিলেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে হযরত ইব্রাহিম এবং ইয়াকুব তার সন্তানদের জন্য, তার পরবর্তী প্রজন্ম যারা, তাদের জন্য ইসলাম ধর্মের ব্যাপারে ওসিয়ত করলেন, কারণ তারা নিজেরা জিন্দেগিতে এই ধর্ম অনুসরণ করেছেন, পালন করেছেন, চর্চা করেছেন এবং তারা দুনিয়া আখিরাত উভয় জগতে পুরস্কৃত হয়েছে। এই জন্য তাদের কাছে এই ধর্মটা প্রিয়। এখন একজন মুসলমান সে নিজের জন্যে যেটাকে পছন্দ করবে, অন্যের জন্যে সেটাই পছন্দ করবে। এটা একটা পরিপূর্ণ মুসলমানের লক্ষণ বা আলামত। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। কোনো একজন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, কোনো একজন মুসলমান পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য ওই জিনিসটাকে পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। এখন হযরত ইব্রাহিম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম নিজেদের জন্য কোন ধর্ম পালন করাটাকে পছন্দ করেছিলেন? ইসলাম। তো স্বাভাবিকভাবেই উনি যদি পরিপূর্ণ মুসলমান হতে চান তাহলে অন্যদের জন্য এটা কি করতে হবে? কামনা করতে হবে। তো সন্তানের চেয়ে কাছের আর কেউ থাকে?
সন্তানের চেয়ে কাছের কেউ হয়? কেউ হয় না। এই জন্য নিজে যেরকম ইসলাম গ্রহণ করার মধ্য দিয়ে ধন্য হয়েছেন, তিনি এটা চেয়েছেন যে তার সন্তানরাও এই ইসলাম যেন আমৃত্যু অনুসরণ করার মধ্য দিয়া কি হয়, পৃথিবীতে এবং পরকালে উভয় জগতে ধন্য হয়। এখন তারা বললেন যে আল্লাহ তোমাদের জন্য যে দিন বা ইসলামকে পছন্দ করেছেন পরিপূর্ণভাবে ওটাকে অনুসরণ না করে মৃত্যুবরণ করো না। এখন আপনারা বলেন যে আমাদেরকে যে ইসলাম অনুসরণ করতে হবে, এটা কি দুই একটা ক্ষেত্রে না জিন্দেগির সকল ক্ষেত্রে? এখানে আল্লাহ বলছেন পরিপূর্ণ মুসলমান। অন্য আয়াতের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ডাক দিয়েছেন এভাবে, হে ইমানদারগণ, উদখুলু ফিস সিলমি, সিলমুন মানে ইসলাম, তোমরা ইসলামে প্রবেশ করো, উদখুলু ফিস সিলমি কাফাতান, পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আফাতুমিনুনা বিবাউদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাউদ, আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে বলতেন এটা, আরে তোমরা তো এরকম যে কিছু বিষয়কে মানো আর কিছু বিষয়কে মানো না। যে যে বিধানগুলো কোরআনের যে যে বিধানগুলো তাদের পছন্দ হয়, তাওরাত ইনজিলের যে বিধানগুলো পছন্দ হইতো সেইগুলো মানতো, আর যেগুলো পছন্দ হইতো না সেইগুলো তারা মানতো না। তো আল্লাহ বলছিলেন তোমরা এই যে কাজটা করতেছো, এই কাজের দ্বারা তোমরা মুমিন মুসলমান হতে পারবে না, বরং এটা একটা লানতের কাজ যে শরীয়তের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না, কিছু অংশকে গ্রহণ করে কিছু অংশকে গ্রহণ করে না। এখন আমাদের ইসলাম ধর্মে এটা বলা হচ্ছে, আমাদের বেলাতেও এটা বলা হচ্ছে, আমাদেরকেও কোরআনের কিছু বিষয় মানলাম আর কিছু বিষয় মানলাম না, এমনটা করা যাবে। তাদের এই যে কারবারটা, কিছু মানতো কিছু মানতো না, এটা যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করছেন এবং এটা যে একটা লানতের কারণ, এই উল্লেখটা শুধুমাত্র কি আমাদেরকে শোনাইবার জন্যে নাকি এখান থেকে আমার শিক্ষণীয় কিছু বিষয় আছে? তারা যেরকম কিছু মেনে আর কিছুকে অস্বীকার করে মালউন হয়ে গেছে গা, যদি কোরআনের যারা অনুসারী, যাদের উপরে কোরআন নাজিল হয়েছে, তারাও যদি এরকমটা হয় যে কিছু মানে আর কিছু মানে না, তাহলে এদের মতো এরাও কি হবে? মালউন হবে, লানত প্রাপ্ত হবে। এই জন্য আল্লাহ বলছেন এটা হযরত ইব্রাহিম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম এনারা দুজন ইন্তেকালের আগে তাদের সন্তানদেরকে ডেকে ওসিয়ত করলেন এটা, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে দিন, যে ইসলামকে মনোনীত করেছেন, এটাকে পরিপূর্ণভাবে নিজের জিন্দেগিতে চর্চায় না এনে ফালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না। এখন আপনি বলবেন যে ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করি, চেষ্টা করে করে আস্তে আস্তে পরিপূর্ণ হই, এরপরে মারা যাবো না। যখন দেখলাম যে পরিপূর্ণ হয়েছে, তখন আল্লাহরা বললাম যে হে আল্লাহ, এখন আমি কি আছি, প্রস্তুত আছি, আপনি ইচ্ছা করলে কাকে পাঠাইতে পারেন, মালাকুল মাউতকে পাঠাইতে পারেন, আজরাইলকে পাঠাইতে পারেন। এমন একটা চুক্তি দেখি যাওয়া সম্ভব আল্লাহ পাকের সঙ্গে আমাদের? এটা কি সম্ভব? এটা কারোর জন্য সম্ভবপর না। কারণ মৃত্যুর ব্যাপারটা এমন একটা ব্যাপার যার ইলম শুধুমাত্র কার কাছে আছে? শুধুমাত্র আল্লাহ পাকের কাছে আছে।
এমন একটা ব্যাপার যে ব্যাপারটা নবী রাসূলগণ পর্যন্ত জানতেন না যে কে কখন কোথায় মারা যাবে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমি কখন মারা যাচ্ছি এটা কারও জানা নাই। কোনো একজন ডাক্তারও সুনিশ্চিত করে বলতে পারবে না যে ব্যক্তিরা অমুক সময় মারা যাবে। অনেক সময় ডাক্তাররা বলে যে রুগীরা 4 মাস বাঁচবে, কিন্তু পরে দেখা গেছে 8 মাসেও কিছু হয়েছে না। আবার বলছে যে 6 মাস হায়াত আছে, কিন্তু মারা গেছে 7 দিন পরে। এরকমও তো হয়। তাদের কথা মতো ঠিকঠাক মতো টিকে না। কেন? কারণ মারা যাওয়ার খবরটা নিশ্চিতভাবে বলবার কোনো অধিকার কোনো মানুষকে কী করা হয়নি, দেওয়াই হয়নি। তাহলে এখন আমার করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যখন আমি জানবো এই আহ্বানটা, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিমাস সালাতু ওয়াস সালামের এই যে আহ্বানটা আমাদেরকে যখন বললেন এটা তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, ঠিক ওই মুহূর্ত থেকেই আমাকে কি হয়ে উঠতে হবে? পরিপূর্ণ মুসলমান হয়ে উঠতে হবে। কারণ যে কোনো মুহূর্তে আমার রূহ কবজা করা হতে পারে। তো এটা হযরতে ইব্রাহিম এবং হযরত ইয়াকুবের এই যে ওসিয়তটা, এটা আল্লাহ পাক এখানে উল্লেখ করে আমাদেরকে মূল যে মেসেজটা, মূল যে বার্তাটা দিচ্ছেন আমাদেরকে, সেটা হচ্ছে এটা, আমরা নিজেদেরকে পরিপূর্ণ মুসলমান বানাতে হবে এবং এই মুসলমানিত্ব যেন আমার পরবর্তী প্রজন্মের মধ্যে থাকে, এই ফিকির বা ভাবনাটাও আমার ভিতরে থাকতে থাকতে হবে। তো আজকে আমরা তিনটা আয়াত তেলাওয়াত করেছিলাম, একটা আয়াতই হলো, পরে যে আয়াতটা আছে এটা শুরু করতে গেলে আজকে আর আমাদের নির্ধারিত সময়ের ভিতরে শেষ হবে না। তো এই জন্যে আজকে যে আয়াতে কারিমা এখানে তাফসির করা হলো, সেখানে শিক্ষণীয় বিষয়গুলোর ভিতরে এক নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা যে হযরত ইব্রাহিম এবং হযরত ইয়াকুব আলাইহিমাস সালাম তারা দুজন যেভাবে তাদের সন্তানদেরকে ওসিয়ত করেছিলেন ইসলামের উপরে অটল অবিচল থাকার জন্যে, অর্থাৎ দ্বীনের উপরে অটল থাকার জন্যে, ঠিক অনুরূপভাবে আমাদেরকেও এই ফিকির করতে হবে যেন আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনের উপরে অটল অবিচল রাখতে পারি। মানে গার্ডিয়ানদের এটাও একটা জিম্মাদারি, তার সন্তানটা দ্বীনের উপরে আছে কিনা এবং তার মধ্যে দ্বীন কি আস্তে আস্তে প্রবেশ করতেছে কিনা, এটা একটা ভাবনায় রাখার মতো ব্যাপার। 2 নম্বর যে বিষয়টা আমরা এখান থেকে খুঁজে পাই সেটা হচ্ছে এটা, আমরা যে ধর্ম, যে ইসলামকে অনুসরণ করি, এটা কোনো মামুলি সাধারণ বানোয়াট মন গড়া কোনো ধর্ম না। এই ধর্মের নির্বাচনকারী, বাছাইকারী মূল যে সত্তা তিনি হচ্ছেন কি? আল্লাহ তাআলা। হযরত ইব্রাহিম এবং হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন এটা তোমাদের জন্য আল্লাহ তাআলা এই ধর্মটাকে মনোনীত করেছেন। কাজে আমরা এই জন্য গর্বিত, আমরা এই জন্য আনন্দিত যে আমরা এমন এক ধর্মের অনুসরণ করি যে ধর্মের মনোনয়নকারী মূল আল্লাহ।
এবং 3 নম্বর শিক্ষণীয় একটা বিষয় হচ্ছে এটা, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে শুনিয়েছেন হযরত ইব্রাহিম এবং ইয়াকুবের বক্তব্য হলেও আল্লাহ কুরআনুল কারীমে এনেছেন, সেটা হচ্ছে এটা, আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে সদা সর্বদা প্রতিটা মুহূর্তে পরিপূর্ণ মুসলমান হয়ে থাকা উচিত। কারণ আমাদের রূহ কবজা করা হবে কখন কারো জানা নাই, যে কোনো মুহূর্তে মারা যাওয়া লাগতে পারে। আর আল্লাহ এখানে বলে দিয়েছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে যেও না। যেহেতু আমার মৃত্যুবরণের সময়টা জানা নাই এবং সদা সর্বদা 24 ঘন্টা আমাকে পরিপূর্ণ মুসলমানিত্বের ভিতরে থাকতে হবে, এটা হচ্ছে শিক্ষণীয় বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।